তিনি দুধ খেতে পছন্দ করতেন, তিনি মধু খেতে পছন্দ করতেন, তিনি রুম্মান মানে ডালিম ফল খেতে পছন্দ করতেন, তিনি বালাহ খেজুর খেতে পছন্দ করতেন, তিনি খুবজ রুটি খেতে পছন্দ করতেন, তিনি খাল ভিনেগার সিরকা খেতে পছন্দ করতেন, তিনি খাসির বাজুর গোশত সিনার গোশত খেতে পছন্দ করতেন।
তিনি দুধ খেতে পছন্দ করতেন, তিনি মধু খেতে পছন্দ করতেন, তিনি রুম্মান মানে ডালিম ফল খেতে পছন্দ করতেন, তিনি বালাহ খেজুর খেতে পছন্দ করতেন, তিনি খুবজ রুটি খেতে পছন্দ করতেন, তিনি খাল ভিনেগার সিরকা খেতে পছন্দ করতেন, তিনি খাসির বাজুর গোশত সিনার গোশত খেতে পছন্দ করতেন।
বিশ্বনবী লাউ খেতে পছন্দ করতেন।
বিশ্বনবী লাউ খেতে পছন্দ করতেন।
লাউ খান তো নাকি কন সাদের লাউ বানাইলো মোরে, আগা খাইলাম ডোগা খাইলাম, এগুলো বললেন না।
লাউ খান তো নাকি কোন স্বাদের লাউ বানাইলো মোরে, আগা খাইলাম ডোগা খাইলাম, এগুলো বললেন না।
বিসমিল্লাহ বলে খাবেন, খাওয়ার পরে কি পড়বেন?
বিসমিল্লাহ বলে খাবেন, খাওয়ার পরে কি পড়বেন?
আলহামদুলিল্লাহ। লাউ খেতেন বিশ্বনবী,
লাউ খেতেন। বিশ্বনবী
মাশরুম খেতেন।
মাশরুম খেতেন।
মাশরুম চিনেন?
মাশরুম চিনেন?
এখন ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায়, এটা চোখের জন্য বেশ ভালো।
এখন ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায়, এটা চোখের জন্য বেশ ভালো।
মাশরুম খেতেন, শসা খেতেন, তরমুজ খেতেন, কালিজিরা খেতেন, আজোয়া নামে একটা খেজুর খেতেন স্পেশাল।
মাশরুম খেতেন, শসা খেতেন, তরমুজ খেতেন, কালিজিরা খেতেন, আজোয়া নামে একটা খেজুর খেতেন স্পেশাল।
বিশ্বনবী বলেন, মদিনার আজোয়া খেজুর যদি কেউ প্রতিদিন সকালে 7টা খায়, ওই দিন কোন সাপে কামড় দিল বিষে।
বিশ্বনবী বলেন, মদিনার আজোয়া খেজুর যদি কেউ প্রতিদিন সকালে 7টা খায়, ওই দিন কোন সাপে কামড়